স্বপ্ন তো সকলেই দেখে, কিন্তু সবার স্বপ্ন কি পূর্ণ হয়? সূর্যশেখর গাঙ্গুলি জীবন থেকে অনুপ্রেরিত ছবি দাবাড়ু তো ছুঁয়ে নিয়েছে সকলের মন। ছোটবেলা থেকে গ্র্যান্ড মাস্টার হওয়ার স্বপ্ন দেখেছিলেন তিনি, আর সেই স্বপ্নের পথে যে বাধা বিপত্তি পার করতে হয় তা নিয়েই তৈরি হয়েছে এই ছবিটি। আর আজ তার স্পেশাল স্ক্রিনিং, যেখানে উপস্থিত রয়েছেন এই ছবির নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে।
সবাই যা যেখানে যেখানে হল ভিজিটে যাচ্ছি, it's Housefull, সবাই খুবই ভালো বলছে। আজকে আমরা অনেকেই স্পেশাল স্ক্রিনিংয়ে স্পেশাল স্পেশাল লোকজনদের নিয়ে এসেছি, মানে আমাদের বাড়ির লোকজন, আমাদের যারা খুবই প্রিয়, আমাদের বন্ধুদের সবার জন্য। এবার দেখি তাদের কিরম লাগছে। অনেকে অবশ্য দেখেও ফেলেছে এর মধ্যেই, কারণ তাদের খুবই ভালো লেগেছে। Let's see তাদের, আমাদের বন্ধুদের, আমাদের ফ্যামিলির কেমন লাগে, কারণ তারা তো ইউজুয়ালি আমাদের সাথে সিনেমা দেখতে আসার সুযোগ পায় না। আমাদের সিনেমা আমাদের পাশে বসে, let's see কিরম হয় জাজমেন্টের পরীক্ষা।
ওটা তো এখন দেখিনি, আমরা ইন্টারভেল পর্যন্ত দাঁড়িয়ে আছি। ইন্টারভেল পর্যন্ত একটাই কথা বলবো, এই ছবি মানে প্রত্যেক তিনটে জিনিস আমি স্পেশালি বলবো। একটা হচ্ছে ছবির যে সাবজেক্ট ম্যাটার যেটা ভাবা হয়েছে সেটা একটা অনবদ্য। সাধারণত আমরা ক্রিকেট ফুটবল এটা নিয়ে ভাবি, এটার বাইরে যে খেলার বিশাল আমাদের পরিধি আছে, তাদের যে লড়াই ভাবা হয়েছে, ডিরেকশন তার সঙ্গে অন্যতম, অভিনয় অসাধারণ। আর স্পেশালি আমি যেটা আমাকে যেটা ফার্স্ট হাফ পর্যন্ত আরো মুগ্ধ করলো সেটা হচ্ছে এডিটিং। মানে বিশেষ করে যখন ওই ষোলো জনের সঙ্গে একসঙ্গে খেলা হচ্ছে, চেজিং, প্রত্যেকটা জায়গায় এডিটিং, ভালো এডিটিং যে একটা ছবির কত বড় প্রাণ, একটা একটা ডিরেক্টরেরও যে কত বড় একটা সহায়ক, সেটা বারবার এই ছবিতে বোঝা গেছে। আর আমি নিজে খুব ইমোশনাল, আমি ভালো ছবি ইমোশনাল ছবি দেখলে আমি নিজে খুব কাঁদি। এটা নিয়ে লোকে আমার সঙ্গে খুব ইয়ার্কি মারে যে আমাকে আমাকে আসলে দুঃখের সিন কাঁদায় না, আমাকে আসলে লড়াইয়ের সিন কাঁদায়। তো আমার এটা দেখে আমি প্রচুর চোখে এখনো পর্যন্ত অ্যাজ ফার অ্যাজ ফার হেসেছি আর চোখে জলও ফেলেছি।
আমার তো খুবই ভালো লাগছে। আজকে স্পেশাল স্ক্রিনিং একটা অর্গানাইজ করেছেন ঋতুপর্ণা আন্টি, সেই সূত্রেই আসা আজকে।
এত বড় বড় তারকাদের সাথে, তাদের সাথে সেম স্ক্রিন শেয়ার করা, তাদের সাথে কাজ করা, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, অনেক কিছু নতুন শিখতে পেরেছি। মানে আমার ধরো কিছু করতে অসুবিধা হলে তারা হেল্প করে দিতেন কিভাবে কি আমি করতে পারবো, মানে তার জন্য আমি আরও ভালো করে করতে পেরেছি।
দাবাড়ু আমাদের, আমি যেটা শুনছিলাম যে দাবাড়ু ছবিটি শুধু স্পোর্টস ফিল্ম বললে তো ভুল হবে। প্রথমত সূর্যশেখরের যে অ্যাচিভমেন্ট, আমাদের বাঙালিদের মধ্যে এরকম বড় অ্যাচিভার আছে, তাকে সেলিব্রেট করা, এটা হচ্ছে একটা বিশাল বিষয়, যেটা আমি শিবুর মুখেও শুনছিলাম একটা কোনো ইন্টারভিউতে। আর তাছাড়া আরেকটা জিনিস আমার মনে হয় যে শুধু তো এটা স্পোর্টস ফিল্ম বা এটা দাবাড়ু ও মানে দাবার ওপরে ছবি নয়, আমার মনে হয় এটা মানুষের অন্তর্দ্বন্দ্বের গল্প, পরিবার কি করে এগিয়ে নিয়ে যাচ্ছে সেসবের গল্প। আমি যেহেতু একটা স্পোর্টস ফ্যামিলিতে, আমার ছোট ভাই ক্রিকেট খেলতো, তো আমি ভীষণ একাত্ম বোধ করি এইসব স্ট্রাগলগুলোতে, তো সেইটাই দেখতে এসেছি। আর শিবুর, নন্দিতার দির যে মানে যে ছবিগুলো ওনারা প্রডিউস করেন এবং যেগুলো সাপোর্ট করেন, আমার মনে হয় সবকটার মধ্যে গল্পটা একটা ভীষণ বড় ভূমিকা থাকে। আমি ওদের সব ছবিই দেখেছি, সুতরাং এটাও দেখতে এসেছি। আমি কলকাতার বাইরে ছিলাম, তাই দেখা হয়নি, তাই এখন দেখতে এসেছি।
প্রথমে প্রথমে বলি যে এটা খুবই মানে আমার খুব ভালো লাগছে, কারণ প্রচুর রেসপন্স পাচ্ছি ভালো, এবং শনি রোববার প্রচুর হল হাউসফুল গেছে, মানে বারোটার ওপর হল হাউসফুল গেছে এবং অলমোস্ট ফুল বলতে গেলে। সেখানে নন্দনে আমরা গেছিলাম এবং নন্দনে প্রচুর লোক কাঁদতে কাঁদতে বেরিয়েছে, এরকমও দিন মানে এরকমও দেখেছি আর কি। তো প্রচুর লোকই ইমোশনালি অ্যাটাচড হচ্ছে এই জার্নিটার সাথে, মানে এটা একটা জীবনে উত্থানের গল্প বা উত্তরণের গল্প, সেই উত্তরণের গল্পের সাথে মানুষ এইভাবে ওতপ্রোতভাবে নিজেদেরকে প্লেস করতে পারবে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং যত দিন যাচ্ছে তত আর কি তত আমি মেসেজ পাচ্ছি, তত লোকেরা ফোন করে বলছে। আজকেই আমার মানে দাদা আর বৌদিরা বর্ধমানে দেখেছে, তো everybody is proud of the film. মানে সত্যি মানে এই দাবা নিয়ে যে ছবি হতে পারে এটা অনেকেই হয়তো মানে অনেকেই ভাববে না। তো দাবাটাকে এরকম কেন্দ্রবিন্দুতে রেখে যে ছবিটা, মানে I am সত্যি মানে ধন্যবাদ উইন্ডোজকে এবং পুরো টিমকে যারা এই ছবিটা আমার সাথে ছিল এবং এই ছবিটাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে।
সব কথা বলে দিয়েছে, আমি শুধু এটুকুই বলবো, একটা সুন্দর ছবি বানিয়েছে পথিকৃৎ, সুন্দর একটা গল্প আছে, সত্যি একটা উত্তরণের কথা আছে, শুধুমাত্র নিরস দাবা খেলা নেই। এবং আনন্দের বিষয় হচ্ছে ছবিটাকে লোকে পছন্দ করছেন, মানুষ হলে গিয়ে ছবিটা দেখছেন, স্বতঃস্ফূর্তভাবে দেখছেন। আর ধন্যবাদ দেবো আমি উইন্ডোজকে যে এরকম একটা ছবি ওরা বানিয়েছেন, ধন্যবাদ পথিকৃৎকে যে আমাকে নিয়েছে, ওর সঙ্গে আরো অনেক কাজ করেছি আমি। এই ছবিটা সত্যি ও ভালো বানিয়েছে, মানে কি বলবো, আর আমি আনন্দিত যে ছবিটা লোকের ভালো লাগছে এবং লোকে হলে গিয়ে দেখছে।
দেখে নিলাম আজকের এই স্পেশাল স্ক্রিনিং এর সন্ধ্যার কিছু ঝলক ও কথা বলে নিলাম এই ছবির কলাকুশলীদের সাথে। তার পাশাপাশি কথা বলে নিলাম আজকের অতিথিদের সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত।